এই দৃশ্যটা দেখুন, একটা ক্যান্সার আক্রান্ত শিশুর সাথে কেমন হাসি খুশি সুন্দর সময় কাটাচ্ছেন নেইমার জুনিয়র। আসলে নেইমার খেলোয়াড় হিসাবে যেমন সেরা, তেমনি মানুষ হিসাবে তিনি তার চেয়েও সেরা। কথা দিলে কথা রাখেন তিনি, সেটা যত কষ্টই হোক। একটা ছোট্ট শিশু ক্যান্সারের মতো কঠিন এক লড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। তার একটা ছোট্ট ইচ্ছে ছিল সে নেইমারের সঙ্গে দেখা করতে চায়, তার প্রিয় তারকার সঙ্গে একটু কথা বলতে চায়। নেইমার কথা দিলে কথা রাখেন, এটা তার বন্ধু মহলের সকলেই জানে। আর সেদিন জেনেছিল সারা বিশ্ব। কপাল, সেই শিশুটির স্বপ্ন সত্যি হলো। ছেলেটি নেইমারের সামনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি তোমাকে একটা নাচ শেখাবো, তুমি যদি গোল করো তাহলে এটা করবে? নেইমার মৃদু হেসে বললেন, অবশ্যই, এটা আমার তোমার জন্য প্রমিস। তুমি আমাকে নাচটি শেখাও, আমি খেলার মাঠে সেই নাচটি করে সারা পৃথিবীর মানুষকেই দেখাবো। তারপর সময় এলো, মাঠে নামলেন নেইমার। খেলা চলছিল, উত্তেজনা চরমে, গোল, পুরো স্টেডিয়াম উল্লাসে ফেটে পড়ল। কিন্তু তখনই হলো সেই বিশেষ মুহূর্ত, নেইমার তার কথা রাখলেন। ঠিক যেমন প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি সেই শিশুটির শেখানো নাচ করছিলেন, রক্ষা করেছিলেন তার দেয়ার কথা। আর ওদিকে হাসপাতালের বিছানায় হয়তো ছোট্ট ছেলেটি টিভির সামনে বসেছিল। নেইমার যখন তার শেখানো নাচটি করলো, ছেলেটির চোখে হয়তো জল চলে এসেছিল। সে অবিশ্বাসের দৃষ্টিতে হয়তো তাকিয়েছিল, তারপর হয়তো কাঁদতে কাঁদতে হেসেও দিয়েছিল, কারণ তার স্বপ্ন যে সত্যি হয়েছিল সেদিন। এই গল্প এখানেই শেষ নয়। সময়ের সাথে সাথে সেই ছোট্ট যোদ্ধা তার কঠিন লড়াইয়ে জয়ী হয়, সে ক্যান্সারকে হারিয়ে দেয়। নেইমারের প্রতিশ্রুতি, সেই ভালোবাসা, ছোট্ট মুহূর্ত তাকে শক্তি দিয়েছিল, তাকে জীবনের জন্য নতুন আশার আলো দেখিয়েছিল। ফুটবল সুন্দর, নেইমারের মতো তারকারা সুন্দর। প্রতিশ্রুতি শুধু মুখের কথা নয়, এটা ভালোবাসার বন্ধন, বিশ্বাসের গল্প আর এক অসম্ভবকে সম্ভব করার শক্তি। আসলে নেইমারের কথা আর কি বলবো, মেসি রোনালদোর সমান যোগ্যতা তার। কোনো কোনো ক্ষেত্রে তিনি ছাড়িয়ে গেছেন মেসি রোনালদোকে, কিন্তু মেসি রোনালদো কারো মতো এতটা স্বীকৃতি নেই তার। জিতেননি ব্যালন ডি'অর, বিশ্বকাপ, কিছুই। তবুও মানুষ তাকে মেসি রোনালদোর মতোই ভালোবাসে, অনেকাংশে মেসি রোনালদোর চেয়েও বেশি ভালোবাসে তাকে। কোনো ব্যক্তিগত অর্জনের বিশাল পুরস্কার না থাকলেও মানুষ যে কাউকে এত ভালোবাসতে পারে তা নেইমার আর তার ভক্তদের দেখলেই বোঝা যায়। নেইমার যেন তাদের কাছে একজন প্রিন্স, একজন দুঃখী রাজপুত্র, যে রাজপুত্রের কাছে সব যোগ্যতা থাকা সত্ত্বেও কখনো তার সিংহাসনের চূড়ায় বসা হয়নি, অথচ কোনো দিক দিয়েই তিনি রাজার অন্য পুত্রদের চেয়ে অযোগ্য ছিলেন না। তার সফলতার পথে সবচেয়ে বড় বাধা ছিল তার ইনজুরি।
কলম্বিয়ার সাথে খেলার সময় সেই যে তাকে আঘাত করা হলো, যেটা আরেকটু নিচে পড়লে তার কেরিয়ার সেদিন সেখানেই শেষ হয়ে যেত। সেই আঘাতের পরে যখন তিনি মাটিতে লুটোপুটি খাচ্ছিলেন, তখনও তার নিন্দুকেরা বলছিল তিনি নাকি নাটক করছেন। আসলে নেইমারের সবকিছুতেই তাদের সমস্যা, কিন্তু এসব নেইমারকে আটকে রাখবে না। নেইমার জ্বলে উঠবে ঠিকই, সেই অপেক্ষায় তার ভক্তরা। নেইমার কি পারবেন তার ভক্তদের আশা পূরণ করতে?